কি রেলের পরীক্ষা দেওয়ার ইচ্ছা, কিন্তু সায়েন্সে প্রবলেম, ম্যাথ হয়ে যাচ্ছে স্যার, রিজনিং হয়ে যাচ্ছে, জিকে হয়ে যাচ্ছে, কিন্তু স্যার সায়েন্সটা না কোনোভাবেই তুলতে পারছি না। ইচ্ছা ছিল যে আমি রেলের এমপ্লয় হব, রেলের চাকরি করব, টেকনিশিয়ানের চাকরি করব, গ্রুপ ডির চাকরি করব, ntpc র চাকরি করব, কিন্তু এই সায়েন্সটা না বড্ড জ্বালাচ্ছে। যদি এইটা তোমার প্রশ্ন হয়ে থাকে তাহলে ভিডিওটা তোমার জন্য। ঠিক দেখছো, একদম ঠিক ভিডিও তোমার সামনে এসেছে। তাই দেরি না করে, স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। রেলের পরীক্ষার যাবতীয় কোয়েরিস, মানে সায়েন্স রিলেটেড যাবতীয় কোয়েরিস আমি কিন্তু আজকে এই ভিডিও আলোচনা করব। সে তুমি আমাদের রেলওয়ে ইনসাইটে পড়ো বা না পড়ো, অন্য যে কোনো কোচিংয়ে পড়ো, কোনো কোচিং খারাপ না, সব কোচিং ভালো, সব রেসপেক্টেড টিচার তারা পড়ান, তোমাদের সম্মানীয় টিচাররা পড়ান, কোনো টিচার খারাপ না। বাট এই ভিডিওটা তোমাকে হেল্প করবে যে তুমি রেলের পরীক্ষার সায়েন্সটা কীভাবে তৈরি করবে, ভয়টাকে তুমি কিভাবে কাটাবে, ভয়কে কিভাবে জয় করবে, গ্রুপ ডি সায়েন্স কোথা থেকে আসে, ntpc science কোথা থেকে আসে, টেকনিশিয়ানের 40 মার্কের সায়েন্স তুমি কিভাবে তৈরি করবে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তাই দেরি না করে বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। এবং যারা নতুন এসছো তাদের জন্য একটু বলে রাখি, আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয়, প্রচুর ফ্রি ক্লাস, কোনো টাকা লাগে না। তার জন্য কি করতে হবে, সববার প্রথমে তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কোনো কাজ নেই, জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন মোবাইলটা নেবে, দেখছো নিশ্চয়ই তোমার উপরেই সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করবে, করে বেল আইকনটা টিপে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যাবে। এবং এইটা আমাদের ফ্রি ক্লাসের রুটিন, সোম মঙ্গল বৃহস্পতি ম্যাথ একটার সময়, বুধ শনি রবি জিআই একটার সময়, সোম থেকে শনি রাত 9টার সময় তোমার সায়েন্স হয়, শুক্রবার আর্টসের জিকে, আজকে আমার শরীরটা একটু খারাপ বলে আমি নিতে পারিনি, রবিবার কারেন্ট অ্যাফেয়ার্স, এই রবিবারটা কারেন্ট অ্যাফেয়ার্স হবে না, আমি সোমবার করিয়ে দেবো 5:30 থেকে 6:30 অবধি, বুঝতে পেরেছো? এই হলো আমাদের রুটিন, ফ্রি, এ কোনো টাকা লাগে না। এই এবার তুমি বললে স্যার ঠিক আছে, সবসময় তো ইউটিউবের নোটিফিকেশনও মাঝে মাঝে আসে না, মনে থাকে না, তাহলে ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ কোথায় পাবো? এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ 9477631998, এটা ফোনে সেভ করে নেবে, ফোনে সেভ করো, দেখতে দেখতে এখনই সেভ করো বা কোথাও লেখো, রেলওয়ে ইনসাইট বলে লিখে রাখো, লিখে কী করবে, হোয়াটসঅ্যাপে যাবে, যে জাস্ট একটা হাই লিখে দেবে, দেখবে অটোমেটিকলি তোমার কাছে news paper, group link, free notes, free PDF, free class link, job alert, সমস্ত কিছু তোমার কাছে চলে যাবে, যেখানে তুমি ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। এর জন্য কোনো টাকা লাগে না, কোনো টাকা লাগে না, ফ্রি ফ্রি ফ্রি। কী করতে হবে, তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের গ্রুপে তোমাকে জয়েন করতে হবে। তো দেরি না করে ঝটপট করে ফেলো। চলো এইবার আমরা আলোচনায় আসি। দেখো রেলের যে পরীক্ষাগুলো মোটামুটি হয় আমি সেখানে চার্ট আকারে লিখে দিয়েছি।
সেটা হলো, প্রথমে আমি একটা ভাগ আমি তোমাদেরকে দেখাবো, সেটা হলো টেকনিশিয়ান, মানে রেলের যে মেন দুটো, একটা হলো টেকনিক্যাল পরীক্ষা হয় আর একটা হলো নন টেকনিক্যাল, বুঝলে? নন টেকনিক্যাল ক্যাটাগরির পরীক্ষা হয়। তাই কেন বলছি, কারণ এই টেকনিক্যাল নন টেকনিক্যালের জন্য সায়েন্সের মানে প্রশ্নেরও কিন্তু তোমার ভেরিয়েশন আসে। কোথায় আসে? RRB গ্রুপ ডি টেকনিক্যালের মধ্যেই পড়ে। অনেকে নাক সিটকাতে পারো, স্যার মাধ্যমিক পাস গ্রুপ ডি, না, এটা টেকনিক্যাল লেভেলেই দেই। এবং ওর মানে সায়েন্স কিন্তু জাদ্রেল সায়েন্স আসে ভাই। তারপর আরআরবি টেকনিশিয়ান, এলপি, এগুলো টেকনিক্যাল আছে। আর যেই ফেই আছে ওগুলো সবাই দিতে পারে না, প্যারামেডিক্যাল টেল, আমি ওর জন্য এখানে এনে আমি ভিডিওটাকে বড় করবো না, বুঝতে পেরেছো? আর আছে কি তোমার নন টেকনিক্যাল। নন টেকনিক্যালের ntpc, ntpc ফুল ফর্মই তো নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। এই নন টেকনিক্যালের মধ্যে কি আছে? গ্রাজুয়েট আর আন্ডার গ্রাজুয়েট, বুঝতে পেরেছো? গ্রাজুয়েট, আন্ডার গ্রাজুয়েট। গ্রাজুয়েটকে যারা কোনো একটা স্ট্রিমে, অর্থাৎ তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো কিছুতে তুমি যদি গ্রাজুয়েট ডিগ্রি থাকে, মানে তুমি অর্থাৎ বিএ, বিএসসি যাই পাশ করো না কেন, বিকম মানে তো গ্রাজুয়েট, ইঞ্জিনিয়ার হলেও হয়, বা তুমি হচ্ছে গ্রাজুয়েট সমমানের যে ডিগ্রি তোমার থাকলে তুমি করতে পারবে। অর্থাৎ পাস মানে মানে পাতিগতে কলেজ পাস করা। আর আন্ডার গ্রাজুয়েট মানে তুমি এইচএস পাস যদি হও এবং তোমার বয়স যদি 18 বছর হয়, তুমি এটা ভরতে পারবে। এবং যারা গ্রাজুয়েট তারাও কিন্তু আন্ডার গ্রাজুয়েটটা ভরতে পারে, কারণ গ্রাজুয়েট আন্ডার মানে তোমার এইচএস না পাস করে তো কেউ আর গ্রাজুয়েশনে যায় না। তো এই চারটে পরীক্ষা, বিশেষ করে তিনটে, ntpc, গ্রুপ ডি আর টেকনিশিয়ান, এলপি অনেকে দেই না, এই তিনটে কিন্তু খুব জনপ্রিয়। তো এই তিনটে নিয়ে আমরা এখন বা চারটে নিয়ে আলোচনা করব। চলো প্রথমে ntpc গ্রাজুয়েট। দেখো এই গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েটের দুটো আলাদা পরীক্ষা হলে এদের কিন্তু সিলেকশন প্রসেস, সিলেবাস কিন্তু অলমোস্ট এক, বুঝলে, মানে সবই এক। এই সিবিটি এর দুটো টিয়ারে পরীক্ষা হয়। এর একটা ভিডিও আমাদের চ্যানেলে করা আছে যে কিভাবে পরীক্ষা হয়, সিলেকশন প্রসেস, পুরোটা ভিডিওটা করা আছে, আমি ইন ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে ওখান থেকে, আমি আর এখানে ডিটেলস বলছি না। এই সিবিটি 1 হয় কম্পিউটার বেসড টেস্ট 1, আর সিবিটি 2 হয়, বুঝলে। তা সিবিটি 1 হয় তোমার হচ্ছে 100 মার্কের, আর সিবিটি 2 হয় 120 মার্কের। তো এই 100 মার্কের মধ্যে জিকে থাকে তোমার হলো 40 সিবিটি 1-এ। আর আমি যেহেতু আজকে সায়েন্স নিয়ে কথা বলবো, সায়েন্স জিকের মধ্যেই পড়ে, আমি অন্য সাবজেক্ট নিয়ে আর কথা বলবো না। তোমরা যদি অন্য সাবজেক্টের বা পুরো ভিডিওটা পেতে চাও তাহলে কমেন্টে লেখো, আমি বানিয়ে দেবো। আর জিকে এখানে থাকে 50, তার মধ্যে কিন্তু ntpc তো সায়েন্স আসে এবং কম্পিউটারের পার্টটা বেশি আসে। তোমরা যারা ntpc এই দিয়েছো তারা জানো যে প্রায় 3 থেকে 4টে 5টা কম্পিউটারের কোশ্চেন দিয়ে দিই, কারণ এদের ক্লার্কিক্যাল চাকরি তো, এদের টেকনিক্যাল কাজটা, তিনি কম্পিউটারের কাজটা এদের বেশি জানতে হয়, বুঝতে পেরেছো? তার জন্য তোমার হচ্ছে এই তোমার 40 মার্কের মধ্যে প্রায় 40, 4-5টা তুমি কম্পিউটার পাঁচটা মতো কম্পিউটার পেয়েও যেতে পারো, বুঝলে। এর মধ্যে সায়েন্স থাকে। প্রথমেই বলছি এই টেকনিক্যালের নন টেকনিক্যালের মধ্যে সায়েন্স কিন্তু খুব বেশি কঠিন আসে না। আমি তোমায় একটা এক্সাম্পল দিচ্ছি। ইলেকট্রন কে আবিষ্কার করেছেন? উত্তর আমরা সবাই জানি, একটু পড়াশুনো করি, মুখস্থ করলেও জানে, জে জে থমসন। এই টেকনিশিয়ান এই রেলে ntpc এই লেভেলের প্রশ্ন করে যে ইলেকট্রন আবিষ্কার করেছে থমসন। ইলেকট্রন কে আবিষ্কার করেছে? থমসন, রাদারফোর্ড, স্টোনি, নিউটন, এরকম একটা চারটে দিয়ে দিল। আর গ্রুপ ডি কী লেভেলের কোশ্চেন করবে, ধরো এইভাবে দিতে পারে যে সোডিয়ামের নিচের কোনটি সোডিয়ামের সঠিক ইলেকট্রন বিন্যাস, তোমাকে তাহলে ইলেকট্রন বিন্যাস জানতে হবে, নাহলে তুমি এই উত্তরটা করতে পারবে না। যার জন্য ntpc সায়েন্সটা একটু উপর উপর আসে, একটু না ভালোই, মানে মুখস্থ টাইপ করলে তুমি পেরে যাবে, কিন্তু ওদের ম্যাথটা যথেষ্ট টাফ আসে, রিজনিংটাও দেই, জিকেটা যথেষ্ট ঝোলাই। আর গ্রুপ ডিতে কি, গ্রুপ ডি ম্যাথ রিজনিং অতটা কঠিন দেবে না, কিন্তু ভাই সায়েন্সে খেলা দেবে, মানে এর যা সায়েন্স না group D science, HS level তোমার কনসেপ্ট লাগবে একদম। আমি মানে আমি নিজে পড়াই বলে তোমাদেরকে বলছি না, আমি যদি বলি যে না ও বাতি সায়েন্স মুখস্থ করলে যাবে, তা আমি মিথ্যা কথা বলবো। গ্রুপ ডি সায়েন্স খতরনাক সায়েন্স, ও মুখস্থ করে কিছু করতে পারবে না। তারপরে ধরো দিয়ে দিল যে ধরো তোমার হচ্ছে ইলেকট্রন বিন্যাস থেকে মোটামুটি কোশ্চেন আছে, তারপরে কে কক্ষে কতটা ইলেকট্রন, ধরো এম কক্ষে, তোমাকে এইগুলো জানতে হবে। মানে ধরো কোনো একটা বিক্রিয়া দিয়ে দিল, এর জারণ সংখ্যা, মানে এইগুলো মানে বেসিক যে জিনিস, মানে ডেপথ থেকে যে কোশ্চেনগুলো সেগুলো গ্রুপ ডি করে। গ্রুপ ডি টেকনিশিয়ান এলপি এই কোশ্চেনগুলো এই লেভেলের হয়, কারণ এগুলো সব টেকনিক্যালের মধ্যে পড়ে। গ্রুপ ডিতে কি, গ্রুপ ডিতে তোমার 30 থাকে জিআই, 25 থাকে ম্যাথ, আর 25 থাকে সায়েন্স, আর 20 থাকে কারেন্ট অ্যাফেয়ার্স। এই সরি কারেন্ট অ্যাফেয়ার্স কেন বললাম আমি, 20 থাকে জিকে, তাই 20 জিকের মধ্যে 15 থেকে 16টা কারেন্ট অ্যাফেয়ার্স দিই জানো। ওই একটা ধরো তোমার কি বলে ধরো ইতিহাস দিল একটা, ধরো ভূগোল দিল, আর একটা ধরো পলিটি দিল, এরকম একটা এক বা দুটো স্ট্যাটিক জিকে দিল, এরকম দিতে পারে। কিন্তু ওই 15+ তোমার কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। তাহলে গ্রুপ ডির জন্য কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব মাস্ট। যারা গ্রুপ ডির প্রিপারেশন নাও, এই 21 তারিখ থেকে ফর্ম ফিল আপ আছে, তারা কিন্তু ভাই কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব ভালোভাবে পড়বে এবং সায়েন্স। আর এলপিতে তোমার হচ্ছে 20 মার্কের সায়েন্স থাকে ওদের ফার্স্ট পেপারে, তারপরে ট্রেড হয় বুঝলে, ওদের ওই 20 মার্কের জেনারেল সায়েন্স থাকে। আর টেকনিশিয়ান মূলত যারা আইটিআই করে তারা দেয়, এবং যাদের এইচএসে ফিজিক্স এবং ম্যাথ থাকে তারা দিতে পারে। আর এটা হলো গ্রেড 3 দিতে পারে যাদের এইচএসে ফিজিক্স আর ম্যাথ থাকে। আর গ্রেড 1-এর একটা হয়, তুমি যদি ফিজিক্স গ্রাজুয়েট হও বা তোমার যদি এই গ্রাজুয়েশনে ধরো তুমি ম্যাথ পড়ো, ম্যাথে তোমার পাশে ফিজিক্স কেমিস্ট্রি আছে, তুমি পারবে। তুমি যদি কেমিস্ট্রি অনার্স পড়ো, তোমার পাশে ফিজিক্স আর কি বলে আরে ওই তো ফিজিক্স আর ম্যাথ আছে, তাহলে তুমি পারবে। বা তুমি ফিজিক্স গ্রাজুয়েট তাহলেও পারবে, বা তোমার পাশ বিএসসি আছে তাহলেও পারবে। গ্রেড 1 ওটা ভালোর মাইনে কিন্তু, লেভেল 1-এর চাকরি বুঝলে, লেভেল 1 বলছি সরি, লেভেল 6 না 5-এর জন্য টেকনিশিয়ান গ্রেড 1টা। তা গ্রেড 1টা দেই না কেউ, তবে ফিজিক্স গ্রাজুয়েট থাকলে দেওয়া যায়, তা ওটা দেই না আমি আর বলছি না। ওটা আবার টেট ফেট ইঞ্জিনিয়ারিংয়েতে কোশ্চেন করে। তাই গ্রেড 3 যেটা টেকনিশিয়ান গ্রেড 3, এটা থাকে 40 সায়েন্স থাকে, 10 ওই জিকের মধ্যে তোমার 7-8টা কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দিই, আর 25 ম্যাথ 25 রিজনিং, বুঝতে পেরেছো? তাই টেকনিশিয়ানও কিন্তু গ্রুপ ডি লেভেলেরই সায়েন্স আছে। টেকনিশিয়ান মানে গ্রুপ ডি পুরোপুরি বলবো না, মানে এর আরেকটু ডেপথে আসে। এই টেকনিশিয়ানের এলপির কোশ্চেনের ধাঁচ থাকে একরকম, গ্রুপ ডি একরকম, মানে এই যে তুমি যে এদেরকে এই যে টেকনিশিয়ান গ্রুপ ডি এলপি এদেরকে এক ঘরে তুমি ফেলতে পারো, বুঝতে পেরেছো?
আর ntpc টা সায়েন্সটা সোজা আছে, যেটা সত্যি সত্যি। এবার তুমি যদি সায়েন্সটা অল ওভার পড়ো, মানে তুমি গ্রুপ ডি লেভেল পড়ো, তাহলে তুমি ntpc science এমনি পাস করে যাবে, টেকনিশিয়ান পাস করে যাবে, এলপি পাস করে যাবে। অর্থাৎ তুমি যদি ভাই লরি চালাতে পারো, তাহলে তুমি ওই ছোটো জিপ গাড়িও চালাতে পারবে, ছোটো ওই যে তোমার প্রায় ইয়ে হয় না, মানে কারগুলো হয় না, ওগুলো তুমি চালাতে পারবে। তাহলে তুমি যদি গ্রুপ ডি লেভেলের সায়েন্স পড়ো, তোমার পুরো মোটামুটি সবগুলোই হয়ে যাবে। আমি তোমাদের বললাম ডিটেলস। তাহলে এবার বিষয়টা হলো যে তোমরা কিভাবে পড়বে। যেটা বললাম যে যারা গ্রুপ ডি, যারা ntpc দাও গ্রুপ ডি দাও না, তারা একটু সায়েন্স হালকা করে পড়তে পারো। কিন্তু তুমি স্যার আমি ntpc যদি আমি গ্রুপ ডি দিই, তাহলে আমি কী করে পড়বো? তাহলে আমি বলবো ভাই বেসিক থেকে স্ট্রং করো, মুখস্থ এমসিকিউ গুলে খেতে যেও না, এবং প্রচুর পরিমাণে প্রিভিয়াস ইয়ার ঘাটো। ওয়াইসিটি পাবলিকেশন বলে একটা বই আছে, বিভিন্ন ই কমার্সে পাওয়া যায়, কলেজ স্ট্রিটে পাওয়া যায়, তোমার পাড়ার দোকানে পাওয়া যায়, কিনে নাও। ওখান থেকে দেখো যে গ্রুপ ডি কোন জায়গা থেকে কোশ্চেনগুলো করছে, টেকনিশিয়ান কোথার থেকে কোশ্চেনগুলো করছে, এনটিপি, তুমি নিজেই বুঝে যাবে। আমার মুখের কথা তোমার শোনার দরকার নেই। তুমি কি করবে, ওইগুলো দেখবে, এবং ওই প্রথমে বেসিক হয়ে গেল, বেসিক আগে, মেন বেসিক আগে, কোশ্চেন দেখতে যাবে না, পারবে না। হবে কি জানো, ধরো তুমি আগে থেকে যদি প্রিভিয়াস ইয়ার ঘাটাঘাটি শুরু করে দাও, তুমি পাচ্ছ না। ধরো তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, গ্রুপ ডি দেবে, তুমি আইটিআইটা করেছো, তুমি এলপিটাও দিতে পারবে। তুমি ওইবার একখান প্রিভিয়াস ইয়ারের বই নিয়ে আসলে, ও বাবা তোমার কোশ্চেন দেখে তো তোমার মানে দাঁত খুলে পড়ে যাচ্ছে। তাহলে তোমার কী হবে জানো, তুমি প্রিপারেশন শুরু করার আগে তোমার ডিমোটিভেট হয়ে যাবে, ধুর আমার দ্বারা হবে না, ও আমি পারবো না, ও পারবো না আমি। তার জন্য বলবো যে প্রথমে তোমার কি একমাত্র কাজ কি থাকবে, বেসিকটা একদম গোড়া থেকে স্ট্রং করতে হবে, একদম গোড়া, একদম গোড়া থেকে বেসিকটা স্ট্রং করে নিলে, তারপরে ধরো তুমি আজকে স্টেট অফ ম্যাটার পড়লে বা তোমার পদার্থের অবস্থা তুমি পড়লে, পদার্থের অবস্থা ভালো করে পড়লে, কি অবস্থায় থাকে, লিকুইড, তরল, প্লাজমা, এসব ভালো করে ক্লিয়ার করলে, প্লাজমা কি, পদার্থের এই আয়োনাইজ দশা, এরকম বিভিন্ন দেখলে, তারপরে এগুলো সব দেখে নিলে, দেখে এইবার তুমি প্রিভিয়াস ইয়ার খুলবে, খোলার পরে দেখবে তুমি কোশ্চেন পাচ্ছ, তখন তোমার একটা জোশ আসবে যে আয় এবার আমি ফাটিয়ে দেবো, আয় কোশ্চেন কি কঠিন দিবি দে, এইটা আসবে। তারপরে তুমি ধরো পরমাণুর গঠন করলে, অ্যাটমিক স্ট্রাকচার, অ্যাটমিক স্ট্রাকচার কীভাবে হয়, কোন সেলে কতগুলো থাকে, কিভাবে দেখলে, এইবার পুরোটা জিনিসটা তুমি শিখে নিলে। সে যেখানেই পড়ো, যে কোচিংয়ে পড়ো, সব কোচিং ভালো, সব কোচিং ভালো, কোনো কোচিং খারাপ না। তুমি যে কোচিংয়ে পড়ো সেই কোচিংয়ে তোমার নিশ্চয়ই তারা ভিডিও প্রোভাইড করবেন তোমাদের, আমরা যেরকম করি, আমাদের ক্লাস আছে, লাইভ ক্লাস তুমি হয়তো পেয়েছো, বা তুমি লাইভ ক্লাস যদি জয়েন না করতে পারো রেকর্ডিং আছে। সেই অ্যাটমিক স্ট্রাকচারের গঠনটা তুমি ভালো করে পড়ে নিলে, পড়ার পরে তুমি এবার কি করবে, তোমার রিভিশন হয়ে গেল, নিজে একবার দুবার রিভিশন করলে, পড়লে, শুধু ওই ক্লাস দেখে টিভি দেখার মতো ক্লাস দেখে খাতায় খাতা বোঝালে এটা করবে না, ভালো করে শিখলে, যদি সমস্যা থাকে স্যারকে শুনবে যে স্যার এটা বুঝিয়ে দিন। তারপরে কি করবে, তুমি প্রিভিয়াস ইয়ার খুলবে, বুঝতে পেরেছো? মানে প্রথমেই প্রিভিয়াস ইয়ার খুলতে যাবে না, বা কোনো এমসিকিউ খুলতে যাবে না কিন্তু, তাহলে কিন্তু কি হবে জানো, তুমি পারবে না, তোমার ভয় লাগবে। আর ওই ভয় যদি একবার মনের মধ্যে গেঁথে যায় ভাই, বিশ্বাস করো, ওই ভয় তুমি আর জয় করতে পারবে না। তার জন্য এখন প্রিভিয়াস ইয়ার না, এখন শুধু বেসিক স্ট্রং করতে হবে। বেসিক স্ট্রং হয়ে গেল, তুমি পাচ্ছ, নোটস পড়ো, বা তোমার কোচিং থেকে যে নোটস দেবেন সেই শিক্ষকেরা, সেগুলো অবশ্যই পড়ো, সব নোটস ভালো, বুঝতে পারো? সেগুলো পড়ো, পড়ে যেরকম আমরা বই কিনতে সেভাবে বলি না, কারণ আমরা যা নোটস দিই হয়ে যায়, আমরা শুধু বলি প্রিভিয়াস ইয়ার করো, বা আমরা প্রিভিয়াস ইয়ারও তো করিয়ে দিই, আমি নিজেই করাই, আমি নিজেই রাত 9:15-র সময় চলে আসো, আজকেও ক্লাস আছে, আমি ওখানেই সায়েন্স করিয়ে দিই। তো তুমি যদি না করাই তুমি সেই নোটসগুলো পড়বে। দেখো বাংলাতে সত্যি কথা বলতে গেলে ভালো সায়েন্সের কোনো বই নেই, ও যেসব বই আছে ও বই পড়ে গ্রুপ ডি কি মানে রেলের কোনো পরীক্ষায় পাশ করা যাবে না, বুঝলে? আমরা তার জন্য আমরা আর যদি একটা বই আছে আরিয়ান্টের এনসাইক্লোপিডিয়া, ও ইংলিশে যদি পড়তে পারো খুব ভালো, আর না পারলে আর আমাদের স্টুডেন্টদের আমার বই কিনতে বারণ করি, আমরা যা নোটস দিই ওই নোটস কাফি। এবং তুমি যে কোচিংয়ে পড়ো তারা নিশ্চয়ই নোটস দেবেন, তার জন্যই বলছি সেই নোটসগুলো ভালো করে পড়বে। এমন নয় ক্লাস করছো না, গাদা গাদা পিডিএফ তোমার ফোনের মেমোরি একদম ফুল হয়ে গেল, আমার ফোনে 156 জিবি স্যার মেমোরি, ও ফুল হবে না, হলো না, তোমার ল্যাপটপ আছে তুমি বলে, কিন্তু ভাই ওই ফোনের ল্যাপটপে থাকবে বছরের পর বছর পার হবে, তোমার আর পরীক্ষা পাশ হবে না, খাতায় মানে তোমার ফোনে থেকে যাবে কিন্তু মাথায় থাকবে না, তোমাকে ওটা মাথায় ট্রান্সফার করতে হবে। ওটা ভালো করে পড়লে অধ্যায়টা শেষ। এইবার তুমি কি কাজ করবে, এইবার তুমি প্রিভিয়াস ইয়ার করবে। এবং গ্রুপ ডির এলপি টেকনিশিয়ানের ক্ষেত্রে আরেকটা আছে, সেটা নিউমেরিক্যাল সায়েন্স। এটা আমরা অনেকে ভয় পাই, কিন্তু ভয় পাওয়ার কোনো বিষয় না। ম্যাথসের মানে রেলের মানে অঙ্ক, সায়েন্সের অঙ্ক যেটা বলি ফিজিক্স থেকে আসে, আর ওই কেমিস্ট্রির তোমার হচ্ছে ওই গ্যাসের ধর্ম থেকে এক কিছু অঙ্ক দেই, গ্যাসের ধর্ম আর ওই গ্যাসের ধর্ম গতীয় তত্ত্ব একের মধ্যেই পড়ে, ওখান থেকে কিছু অঙ্ক দিই। ওই ধরো একটা দুটো দুটো তিনটে মতো অঙ্ক থাকে, তিন চারটে মতো অঙ্ক থাকে। এখন এইবার স্টুডেন্টরা বলছিল যে স্যার প্রায় 4-5টা অঙ্ক দিয়ে দিয়েছে। অঙ্কটা ভালো করে করবে। যেরকম তুমি ফিজিক্সে যদি দেখো, ফিজিক্সে তুমি কি দেখবে, ফিজিক্সে তোমার ধরো কার্যক্ষমতার থেকে অঙ্ক আসবে, নিউটনস থেকে অঙ্ক আসবে, মেকানিক্সের যে পার্টগুলো আর কি, তারপরে ধরো তোমার হচ্ছে আরে ওই গ্রাভিটি থেকে অঙ্ক আসবে, শব্দ থেকে আসে, হ্যাঁ শব্দ থেকে না, শব্দ থেকে দেবে না, তাপ থেকে দিতে পারে, হ্যাঁ তাপ থেকে দিয়ে থার্মোডাইনামিক্স থেকে দেবে। এই জায়গাগুলো ভালো করে একটু পড়ে গেলে সব থেকে হচ্ছে কার্যক্ষমতা শক্তি, নিউটনস ল, গ্রাভিটি, আর হলো আরেকটা, হ্যাঁ এইগুলোর থেকে আর হলো তোমার হচ্ছে আর আসে না, এই তিনটে থেকে বেশি অঙ্ক আসে। এইগুলো একটু ভালো করে দেখলে সূত্র আছে, তারপরে কিছু গ্রাফ দিয়ে দেয় অনেক সময়, গ্রাফগুলো দেখে গেলে সোজা, কঠিন না, অঙ্ক বানাই যে জুজু তা না, সোজা, ও কাটা নম্বর পাওয়া যায়, একদম সূত্র বসানো অঙ্ক। তো ওই অঙ্কগুলো তুমি আমার এই চ্যানেলেই তোমরা যদি একটু ঘাটাঘাটি করো দেখবে নিউমেরিকের পরে 6 ঘন্টার ম্যারাথন করানো আছে, একটু দেখে নিও। ওই পুরো অঙ্ক করিয়েছিলাম আমি, সেই অঙ্কগুলো দেখে নিলে ওই টাইপের অঙ্কগুলো করলে, তাহলে অঙ্ক তুমি যদি করো, অনেক অঙ্ক ভয় পায় তারা করবে না, তাহলে তুমি অঙ্ক করলে প্রায় 5 মার্ক তুমি এগিয়ে থাকলে। যেখানে হাফে কাটা পায়, হাফে হাফ, সেখানে তুমি যদি অঙ্ক ধরো 5টা দিয়েছে, 5টাই একদম খেয়ে ফেলে দিয়েছো, তাহলে কি হবে, তুমি 5টাই পেরে গেলে, বুঝতে পেরেছো? তুমি 5 মার্ক এগিয়ে থাকলে। এল টেকনিশিয়ানও অঙ্ক আসে, এলপিতেও আসে, গ্রুপ ডি ntpc তে আসে না। যারা শুধু এনটিপি দেবে তারা আমি বলবো নিউমেরিকের দিকেও তাকাবে না, ntpc জীবনও দেবে না অঙ্ক, বুঝতে পেরেছো? ntpc জীবন অঙ্ক দেবে না, ntpc ওই কম্পিউটারটা ভালো করে পড়বে। গ্রুপ ডি তো কম্পিউটার আসে কিন্তু অতটা ডেপথে আসে না, বুঝলে, অতটা দেই না, একটা দিল, বুঝতে পেরেছো?
অনেক কথা বলে ফেললাম, তা আশা করি তোমাদের হেল্প হলো। ভিডিওটা কেমন লাগে জানাবে। এবং আমি আর কিছু ছোটো কথা বলবো যে তোমরা যদি আমার কাছে সায়েন্স পড়তে চাও বা আমার ডেমো ক্লাস দেখে সায়েন্স নিতে চাও, তাহলে আমাদের এই ব্যাচটা নিতে পারো, পুরো ডিটেল সায়েন্সের ব্যাচ। ব্যাচটির দাম মাত্র দুদিন 199 থাকবে, বুঝলে? সপ্তাহে 4 দিন ক্লাস, কিছু ক্লাস হয়েছে, বায়োলজিটা হয়ে গেছে, কেমিস্ট্রির কিছু ক্লাস হয়ে গেছে, আর নিউমেরিকের একটা দুটো ক্লাস করিয়েছিলাম, আর বাদ বাকি এই ক্লাসগুলো যে ক্লাসগুলো হয়ে গেছে তার নোটস, রেকর্ডিং, এভরিথিং তুমি ফ্রিতে পেয়ে যাবে, কোনো টাকা লাগবে না। এগুলো তুমি রেকর্ডিং দেখে নিলে, আর এরপর থেকে লাইভ করবে, রুটিন অ্যাপের মধ্যেই আছে, physics, chemistry, biology, technology, numeric, EVS সমস্ত কিছু হবে। শুধু ফিজিক্স কেমিস্ট্রি না, এর সাথে টেকনোলজি হবে, নিউমেরিক হবে, ইভিএস হবে, এনভায়রনমেন্টাল সায়েন্স সেটা হবে। 5 মাস মতো চলবে, 5 মাস না, ধরো ওই আমরা ntpc র আগেই শেষ করে দেবো, 3-4 মাস মতো চলবে, কিছু ক্লাস হয়ে গেছে। ব্যাচটির মেয়াদ 1 বছর, অর্থাৎ তুমি যবে থেকে নেবে তবে থেকে কিন্তু এক বছর পাবে। ধরো তুমি আজকে কত তারিখ, আজকে হলো তোমার 16 তারিখ, 16ই জানুয়ারি 2026 অ্যাডমিশন নেবে, তোমার 16ই জানুয়ারি 2027 অবধি তোমার ভ্যালিডিটি থাকবে। আমাদের অ্যাপ আছে হিস্ট্রি ইনসাইট, তুমি সরাসরি সেখান থেকে গিয়েও অ্যাডমিশন নিতে পারো। হিস্ট্রি ইনসাইট, সেখান থেকে গিয়ে অ্যাডমিশন নিতে পারো, হিস্ট্রি ইনসাইট, মাত্র 199 টাকা, আর কোনো টাকা না, এককালীন এটা। বা তুমি যদি মনে করো দাদা তোমার কথা কেন বিশ্বাস করবো, তুমি তো খারাপও পড়াতে পারো, কোনো সমস্যা নেই, তোমার বিশ্বাসটাই ঠিক, কারণ তুমি তো আমাকে চেনো না। না, এই যে একটা ফোন নাম্বার দিচ্ছি 9477, যেটা আমাদের হেল্পলাইন, নিচে দিয়ে যে নম্বরটা আছে 1998, বা আর একটা নম্বর আছে 9476429107। এই দুটো নম্বরের একটা যে কোনো নম্বরে হ্যাঁ হোয়াটসঅ্যাপ করে বলবে যে দাদা আমি সায়েন্স ব্যাচে অ্যাডমিশন নেব, তুমি আমাকে ডেমো ক্লাসের লিঙ্কটা দাও, আমি ডেমো ক্লাস দেখবো, দেখে যদি ভালো লাগে নেবে। এটা তোমার হচ্ছে রবিবার অবধি 199 থাকবে। বাংলা সব থেকে বড় সায়েন্সের ব্যাচ, 150 ঘন্টায় পুরো সায়েন্স কমপ্লিট হবে, বুঝতে পেরেছো? মানে সমস্ত রেলের WBCS এর সায়েন্স অবধি কমপ্লিট হয়ে যাবে, বুঝলে? তা এই ব্যাচটি রেলকে স্পেশালভাবে রেলকে টার্গেট করে করানো, তবে রাজ্য কেন্দ্রের সকল পরীক্ষায় হেল্পফুল হবে। আমরা দুজন টিচার করাবো, তোমরা প্রচুর রেকর্ডিং সাপোর্টও পেয়ে যাবে এই ব্যাচের মধ্যে, মাত্র 199 টাকা। এটা কিন্তু এই ব্যাচটির দাম তোমার এখন ডিসকাউন্ট দিয়ে ছিল তোমার হচ্ছে 999 প্রথমে ছিল, বাট তারপরে 399 করা হয়েছিল, বাট এখন আরও কম 199। তা রবিবারের পর থেকে কিন্তু এটা 399 আবার হয়ে যাবে। যদি অ্যাডমিশন নিতে চাও নিয়ে নাও, যার দরকার। ডেমো ক্লাস দেখতে চাইলে ফোন নাম্বার দিয়ে দিলাম, যাও। এবার তোমার যদি মনে হয় দাদা আমি সায়েন্স পড়ে কী করবো, আমার ম্যাথ লাগবে, রিজনিং লাগবে, জিকে লাগবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তার জন্য আমাদের একটা ব্যাচ আছে, এই দেখো, এটা হলো আমাদের রেল ফাউন্ডেশন ব্যাচ। দেখো রেলের পরীক্ষা তো প্রত্যেক বছর হবে, ntpc বলো, গ্রুপ ডি বলো, টেকনিশিয়ান বলো, এএলপি বলো, প্রত্যেক বছর হবে। তো এই তুমি কি ntpc র জন্য একটা ব্যাচ নেবে, গ্রুপ ডির জন্য আর একটা ব্যাচ নেবে, টেকনিশিয়ানের জন্য একটা ব্যাচ নেবে? না, কোনো দরকার নেই, একটা ব্যাচে পড়বে, তোমার সমস্ত কিছু কমপ্লিট হবে। তবে এএলপির ক্ষেত্রে দেখো ট্রেড থাকে, তো ট্রেড সাধারণত কোনো জায়গায় পড়ায় না, ট্রেড আলাদাভাবে পড়তে হয়, যারা শুধু ট্রেডই পড়ায় সেটা তো পড়তে হবে। তোমার এএলপির ফার্স্ট পেপারটা তোমার হবে, বাট ট্রেডটা কিন্তু তোমাকে আমরা পড়াবো না, বুঝলে? কারণ ট্রেড প্রচুর সাবজেক্ট থাকে, এক একজনের ট্রেড আলাদা থাকে।
তো ntpc পুরো কমপ্লিট হয়ে যাবে, গ্রুপ ডি কমপ্লিট হবে, Technician কমপ্লিট হবে, মানে একটা ব্যাচই, তোমার আর কোনো দরকার নেই। ব্যাচটির দাম 999। কিন্তু তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদের 999 লাগবে না। তোমরা যদি আমাদের অ্যাপে যাও, হিস্ট্রি ইনসাইট দেখবে 999 করা আছে। তাহলে কি করবে? স্যার 999 দেবো না। অ্যাপ যারা এই ভিডিওটা দেখবে তারা 999 তাদের লাগবে না। আমি বলছি কি করে করবে, এই আমার যে ফোন নাম্বার দিলাম 9476429107, বা আমাদের আরেকটা যে নাম্বার 9477631998, এই ফোন নাম্বারে মেসেজ করে বলবে যে দাদা আমি হোয়াটসঅ্যাপে সরি ভিডিও দেখে তোমাকে মেসেজ করছি, আমি রেলের ভিডিওটা দেখেছি, নাহলে বুঝতে পারবো না, আমাদের প্রচুর মেসেজ ঢোকে যে দাদা আমি ভিডিওটা দেখেছি, আমি ফাউন্ডেশন ব্যাচে অ্যাডমিশন নিতে চাই, বা আমি হচ্ছে তোমার ডেমো, তুমি চাইলে এটারও ডেমো দেখতে পারো যে দাদা আমি ডেমো দেখতে চাই, তুমি ডেমো লিঙ্ক দাও, এবং আমি তোমার ওই ভিডিওটা দেখেছি, তুমি কিন্তু আমার কাছে 599 নেবে, 999 না, আমি ওই ভিডিওটা দেখেই তোমাকে মেসেজ করছি, বুঝতে পেরেছো? এইটা বলবে কিন্তু, তাহলে আমাকে পেমেন্ট করে দেবে, আমি তোমাকে ম্যানুয়ালি অ্যাপে অ্যাড করে দেবো, তোমার আর অ্যাপ থেকে 999 দিয়ে কেনার দরকার নেই, কেমন? যারা এই ভিডিওটা দেখবে তাদের জন্য এই ডিসকাউন্ট, কেমন? আমাদের ব্যাচ সম্পর্কে একটু বলি, ব্যাচটির দাম এমনি 999, কিন্তু তোমরা যারা এই ভিডিও দেখবে তাদের জন্য 599, এটা এবং এটাও রবিবার অবধি থাকবে। NTPC, RRB group D, technician, ALP যাবতীয় পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, রেলের সকল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাসে এক বছর অবধি রেকর্ডিং দেখতে পারবে, বুঝতে পারছি? একবারই 599 পেমেন্ট করবে, তুমি এক বছর অবধি এই ক্লাসগুলো দেখবে। 5 জন টিচার, এখানেও সায়েন্স আমি করাবো। আর আমি তোমাদের একটা কথা বলি, যারা ফাউন্ডেশন ব্যাচ নেবে তাদের ইন্ডিভিজুয়াল সায়েন্সের ব্যাচ নেওয়ার দরকার নেই, লাগবে না, আমিই তো করাবো সায়েন্স এই ব্যাচে। আর ওই ব্যাচটা শুধু সায়েন্সের জন্য, আমার আর সুদীপ্ত স্যারের। আমি ফিজিক্স সায়েন্স কারেন্ট অ্যাফেয়ার্স করাবো, সুদীপ্ত স্যার বায়ো সায়েন্স করাবেন, আর হলো সৌভিক স্যার ম্যাথস করাবেন, দীপ্তেশ স্যার রিজনিং করাবেন, সৌরভ স্যার উনি তোমাদের কি করাবেন, উনি তোমাদের করাবেন জিকে, বুঝতে পেরেছ? তাহলে এই 5 জনের টিম আমরা তৈরি করবো মাত্র 599। তবে এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু আমি ফোন নাম্বার নিচে আছে, আমি নিচে, তোমরা ওখান থেকে দেখে আমার সাথে কন্ট্যাক্ট করবে, কেমন? আর হ্যাঁ, আর যারা আমাদের গ্রুপে জয়েন করতে চারা অন্য জায়গায় পড়ো, আমি বলবো তাদের আর অ্যাডমিশন নেওয়ার দরকার নেই। দেখো আমাদের হিস্ট্রি ইনসাইডে আমরা কমই করাই, এই যা, কোনো কোচিং খারাপ না, সবাই ভালো। আমিও তো একসময় বিভিন্ন জায়গায় পড়িয়েছি, আমি কোনো কোচিংকে কেন দুর্নাম করবো বলো? আমিও তো এক জায়গায় পড়িয়ে এসেছি, এখন আমি নিজে খুলেছি, কিন্তু আমার একটা ইচ্ছা ছিল যে না আমি খুব কমে আমার স্টুডেন্টদেরকে আমি গাইডেন্স দেবো, তার জন্য এটা আমার মূলত খোলা। তা তোমরা যদি মনে করো যে না আমি তো এক জায়গায় পড়ি, কোনো সমস্যা নেই, আমাদের ফ্রি ক্লাস হয়, এই যে রুটিন এইগুলো ইউটিউবে ফ্রি হয়, কোনো টাকা লাগে না। তুমি এই স্ক্রিনশটটা রেখে দাও, তুমি প্রতিদিন চলে আসবে ইউটিউবে এই রুটিন অনুযায়ী। আর গ্রুপে জয়েন হওয়ার জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এটাতে হাই লিখে দাও, গ্রুপ লিঙ্ক পেয়ে গেলে তুমি আমাদের গ্রুপে জয়েন করে গেলে ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ পেয়ে যাবে, সিম্পল। আর যদি মনে করো যে না আমি পেইড ব্যাচে অ্যাডমিশন নেবো, তাহলে তোমাকে তো প্রসিডিওর বলেই দিলাম।
তো চলো আজকের মতো অবধি অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম। আর তোমরা কোন কোন বিষয় সম্পর্কে ভিডিও পেতে চাও একটু কমেন্টে জানিও, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো চলো, আর রিপ্লাই দেবো বা তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আজকে রাত 9টায় কিন্তু সায়েন্স আছে, চলে আসবে সবাই, কেমন? 9:15 এই চ্যানেলে। তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন টিপে রাখবে, কেমন? চলো।